আসসালামু আলাইকুম। ইংরেজি শেখা এখন সময়ের দাবি, কিন্তু অনেকেই এটাকে কঠিন মনে করেন। আসলে আপনার মোবাইলে আছে ইংলিশ শেখার একটি সহজ সমাধান। Google Translate practice mode ব্যবহার করে আপনি ফ্রিতে ইংলিশ প্র্যাকটিস করতে পারবেন। তাহলে চলুন জেনে নিই কীভাবে এটি ব্যবহার করবেন। মোবাইলে হোম স্ক্রিনে আসার পর খেয়াল করুন Google Translate. এই অ্যাপটি যদি আপনার ফোনে ইনস্টল করা না থাকে, গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর এই অ্যাপের উপরে ক্লিক করুন। অ্যাপটি ঠিক এভাবে ওপেন হবে। নিচের দিকে খেয়াল করুন কনভারসেশন, তারপরে হচ্ছে ক্যামেরা, তারপরে হচ্ছে প্র্যাকটিস। এই প্র্যাকটিস অপশনে ক্লিক করুন। একটু লোডিং হওয়ার পর পেজটি ঠিক এরকমভাবে ওপেন হবে। পার্সোনালাইজ কনভারসেশন প্র্যাকটিস, নিচের দিকে খেয়াল করুন গেট স্টার্টেড, এই অপশনে ক্লিক করুন। উপরের দিকে আবারও খেয়াল করুন what language would you like to practice, তারপরে দেখতে পাচ্ছেন ডিসপ্লে ল্যাঙ্গুয়েজ, এখানে ইংলিশ সিলেক্ট করা আছে। এটা এখানে ড্রপডাউনে ক্লিক করে আমরা বাংলাটা সিলেক্ট করে নিলাম। একটি পপ আপ চলে আসলো, এখান থেকে কনফার্মে ক্লিক করুন। আবারও খেয়াল করুন কথোপকথনের পছন্দ মতো অনুশীলন, নিচের দিকে খেয়াল করুন শুরু করুন, এই অপশনে ক্লিক করুন। আবার উপরের দিকে খেয়াল করুন আপনি কোন ভাষায় প্র্যাকটিস করতে চান, যে ভাষায় দেখানো হবে অর্থাৎ বাংলাটাই থাকবে। তারপরে হচ্ছে প্র্যাকটিস করার জন্য ভাষা বেছে নিন। এখান থেকে আমরা ইংলিশটা সিলেক্ট রাখলাম, পরবর্তীতে ক্লিক করলাম। আবারও খেয়াল করুন আপনি বর্তমানে ইংরেজি ভাষার কোন লেভেলে আছেন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন তিনটি অপশন। প্রথমে হচ্ছে প্রাথমিক, ইন্টারমিডিয়েট লেভেল, তারপর হচ্ছে উন্নত লেভেল। এখান থেকে প্রাথমিকটা সিলেক্ট করার পর পরবর্তী অপশনে ক্লিক করলাম। আবার উপর দিকে খেয়াল করুন ইংরেজি শেখার পেছনে আপনার অনুপ্রেরণা কি। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে অনেকগুলো অপশন আমরা পাবো। এখান থেকে পেশাদার কথোপকথন এই অপশনটি সিলেক্ট করলাম। আবারও অনুশীলন শুরু করুন এই অপশনে ক্লিক করুন। আপনার লক্ষ্যের সাথে মানানসই পরিস্থিতি তৈরি করা হচ্ছে। নিজের পরিচয় দিন এই অপশনটি সিলেক্ট করলাম, অর্থাৎ প্র্যাকটিস করুন এই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে একটি পপ আপ আসলো, নিজের পরিচয় দিন। এখানে বলা হচ্ছে শোনা হচ্ছে, তার ডান দিকে খেয়াল করুন, মন দিয়ে শুনুন এই অপশনে ক্লিক করুন। লিসেনিং অ্যাক্টিভিটি একত্রিত করা হচ্ছে, একটু ওয়েট করি। এখন খেয়াল করুন নিজের পরিচয় দিন, তার নিচের দিকে খেয়াল করুন শুরু করুন এই অপশনে ক্লিক করুন। এখন খেয়াল করুন এখানে তিনটি শব্দ দেখতে পাচ্ছি। যদি এটা আপনার পছন্দ না হয় তাহলে উপরের দিকে খেয়াল করুন এড়িয়ে যান এই অপশনে ক্লিক করুন। একটু ওয়েট করতে হবে। এখন খেয়াল করুন সেই শব্দগুলো পরিবর্তন হয়ে গেল। আবারও প্লে বাটনে ক্লিক করলাম।
Hello, my name is Amy. It's nice to meet you, Alex.
এখন খেয়াল করুন যা বলেছে এখানে সেই শব্দগুলো আছে কিনা, সেটার জন্য আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপরে চেক করুন এই অপশনে ক্লিক করুন।
এখন খেয়াল করুন, এখানে দুইটি শব্দ ঠিক হয়েছে, সেই জন্য এই যে সবুজ চিহ্ন আসছে। তারপরে যেটা হয় না সেটা হচ্ছে এরকম লাল চিহ্ন আসছে, দেখতে পাচ্ছেন। তারপরে আবারও স্ক্রল করুন, এখানে যদি সেটা শুনতে চান তাহলে এইখানে প্লে বাটন আছে, এখানে ক্লিক করুন।
Hello. My name is Amy. It's nice to meet you, Alex.
আবার এটা যদি বাংলায় দেখতে চান তাহলে তার ডান দিকে খেয়াল করুন, ট্রান্সলেট আইকন, এখানে ক্লিক করুন। এখন সেটা বাংলা হয়ে গেল। এটি দেখার পর পরবর্তী রাউন্ড, এখানে ক্লিক করুন। আবার তিনটি শব্দ এখানে আসছে, এখান থেকে আবারও প্লে বাটনে ক্লিক করলাম।
Hi, Alex. I'm Sarah. It's nice to meet you too.
এখান থেকে এই শব্দটা আমি সিলেক্ট করলাম, তারপরে চেক করুন। খেয়াল করুন, একটি হয়েছে আর দুইটি হয়নি। আবারও আগের মতো আপনি শুনতে পারেন। পরবর্তী রাউন্ডে ক্লিক করলাম, আবারও প্লে বাটনে ক্লিক করলাম।
Hello. My name is John. I am new here.
এখানে নেম বুঝতে পেরেছি, তারপরে চেক করুন। খেয়াল করুন, একটি হয়েছে, দুইটি হয়নি। তারপরে আবারও অ্যাক্টিভিটি সম্পূর্ণ করুন, এই অপশন ক্লিক করলাম। ঠিক এরকমভাবে আবার পেজটি ওপেন হবে। অনুশীলন করার শব্দ 7টি, এখানে সেই শব্দগুলো এখানে দেওয়া আছে। আপনি যদি আবারও প্র্যাকটিস করতে চান, পরবর্তী লিসেনিং অ্যাক্টিভিটি এখানে ক্লিক করে আপনি আরও প্র্যাকটিস করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।